জানি না কোন সরকার ক্ষমতায় আসবে, জানি না কে আবার দেশের দায়িত্ব নেবে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হয়তো নির্বাচন হবে, কিন্তু জানি না সে কেমন হবে। আল্লাহ এমন একজন নেতা আমাদের দাও যে আমাদের দেশটাকে উন্নতির শিখরে পৌঁছে দেবে, যে আমাদের দেশটা নিয়ে ভাববে, যে আমাদের দেশটার মানুষের কথা ভাববে, যে আমাদের দেশের সর্বস্তরের মানুষের কথা ভাববে, যে দেশকে নিয়ে কাজ করবে। আল্লাহ এমন একজনকে পাঠাও যে আমাদের দেশের পরিপূর্ণ একটা দায়িত্ব নেবে, যার চিন্তাধারাই শুধু দেশটাকে ঘিরেই থাকবে। আল্লাহ এমন একজন দেশপ্রেমিক আমাদের দেশের জন্য পাঠাও যে আমাদের দেশকে একটা সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে। আল্লাহ এমন একজনকে পাঠাও যে আমাদের দেশের উন্নয়নের নতুন বিপ্লব সৃষ্টি করবে। আল্লাহ এমন একজনকে পাঠাও যে আমাদের দেশের গণমানুষের কথা বলবে, যার অন্তর গণমানুষের জন্য কাঁদবে, এমন একজনকে পাঠাও। আজ এই যুগে এসে আমাদের আশেপাশের দেশগুলো কত উন্নতি সাধন করেছে, আর আমরা কত পিছনে পড়ে আছি শুধু এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে। আশা করি ভবিষ্যতে আর রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না। আশা করি ভবিষ্যতে আর এরকম অরাজকতা থাকবে না। যারাই ক্ষমতায় আসুক না কেন, তারা সুন্দর সুষ্ঠুভাবে ক্ষমতা পরিচালনা করবে দিবে। আল্লাহ এমনই একজন নেতা পাঠাও যে হবে সৎ চরিত্রবান। আল্লাহ এমনই একজন নেতা পাঠাও যে আমাদের দেশটাকে একটা মডেল হিসাবে তৈরি করবে সারা বিশ্বের কাছে। আল্লাহ এমন একজন নেতা পাঠাও যে আমাদের দেশটাকে বিশ্বের অন্যান্য দেশের কাছে গ্রহণযোগ্য দেশ হিসাবে গড়ে তুলবে। আল্লাহ এমন একজন নেতা পাঠাও যে অন্য দেশের গোলামি করবে না। আল্লাহ এমন একজন নেতা পাঠাও যে তার ব্যক্তিত্ব রক্ষা করে নিজের দেশকে উন্নতির শিখরে পৌঁছে দেবে। এমনই যেন হয়, আমরা এমনই চাই। দূর প্রবাসে থেকে আমরা যখন আমাদের পরিবারের কথা চিন্তা করি, তখন আমাদের চিন্তায় থাকে তারা কেমন আছে, তারা ভালো আছে কি না, তারা নিরাপদে আছে কি না, তাদের সঠিক নিরাপত্তা আছে কি না। আল্লাহ এমন একজন নেতাকে পাঠাও যে আমাদের দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। আল্লাহ এমন একজন নেতা পাঠাও যে সঠিক আইন সঠিকভাবে বাস্তবায়ন করবে এবং আইনের মাধ্যমেই প্রত্যেকটা বেআইনি কাজগুলোকে উচ্ছেদ করবে। আমি যখন সিঙ্গাপুরের মতো একটি রাষ্ট্রে থাকি, তখন দেখি সরকারের যত বড় পর্যায়েই হোক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তিই হোক না কেন, যখন সে অন্যায় করবে তার রুলস অনুযায়ী তাকে সেই সাজাই দেওয়া হবে।
রুলসের কোনো ব্যতিক্রম হবে না, হয় না, এখানে হয় না। দেশটা কত সুন্দর আছে, তারা অন্যায়কে কখনো প্রাধান্য দেয় না। আল্লাহ এমন একজন নেতাকে পাঠাও যে অন্যায়কে কখনো প্রাধান্য দেবে না, যে ন্যায়ের পক্ষে থাকবে এবং সব সময় আইনগুলোকে বাস্তবায়ন করবে। আশা করব আমাদের দেশ একটা নতুন নেতা পাবে, যার মাধ্যমে আমাদের দেশটা এগিয়ে যাবে এবং বিশ্ব দরবারে আমাদের দেশের গ্রহণযোগ্যতা বাড়বে।